আর মাত্র একটি দিন পরে শুরু হতে যাচ্ছে বছরের সর্ববৃহৎ সূর্যগ্রহণ। মহালয়ার তিথিতে এই গ্রহণটি হতে যাচ্ছে। দীর্ঘ ছ ঘন্টা চার মিনিট ধরে হবে এই গ্রহণটি। এই গ্রহণের সময় যারা গর্ভধারণের চেষ্টা করছেন, যারা গর্ভবতী, তারা কি করবেন কি করবেন না এবং গ্রহণটি মানতে হবে না কি হবে না, একশত ভাগ সঠিক সময়সূচি কি, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে সমস্ত তথ্য পেয়ে যাবেন, কারণ আমরা গ্রহণের একশত ভাগ সঠিক সময়সূচি আপনাদেরকে জানিয়েছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সূর্যগ্রহণটি হবে দুই অক্টোবর। দুই অক্টোবরে মহালয়ার তিথি পড়েছে, কিন্তু এই গ্রহণটি হবে রাতের বেলা। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে সূর্যগ্রহণ কিভাবে রাতের বেলা হতে পারে, কারণ ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না। ভারত ও বাংলাদেশে এই গ্রহণটি যখন হবে তখন রাত, তাই আমরা রাতের বেলা সূর্যগ্রহণ দেখতে পাবো না। কিন্তু পৃথিবীর যে সমস্ত দেশে তখন দিন, সে সমস্ত দেশ থেকে গ্রহণটি দেখা যাবে। যেহেতু ভারত ও বাংলাদেশ থেকে গ্রহণটি দেখা যাচ্ছে না, তাই এর সূতককালও বৈধ নয় বলে মনে করা হচ্ছে। এছাড়াও মহালয়ার তিথির সমস্ত পিতৃতর্পণের কাজ, আচার সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে গ্রহণটি শুরু হবে, তাই গ্রহণের কোনো প্রভাব মহালয়ার উপরে পড়ছে না। এই গ্রহণটি দেখা যাবে Antarctica, Arctica, Uruguay, Chile, Peru, Mexico এই সমস্ত জায়গা থেকে। চলুন এবারে গ্রহণের সময়সূচি সম্পর্কে ভালোভাবে জেনে নিই। গ্রহণটি শুরু হবে দুই অক্টোবর। মনে রাখবেন, উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ছ ঘন্টা চার মিনিট হয়, কিন্তু মূল গ্রহণ শুরু ও শেষের সময়টুকু যদি মানতে চান সেক্ষেত্রে কিছুটা অল্প সময় হবে। উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত যারা মানতে চান তারা পুরো সময়টাই শুনবেন এবং যারা মূল গ্রহণ শুরু ও শেষের সময়টুকু মানতে চান তারা সেই সময়টুকু মানলেই যথেষ্ট। কিন্তু কোনটি মানবেন সেটি আপনাদের ইচ্ছার উপরে নির্ভরশীল। আমরা বলবো যেহেতু গ্রহণের সূতককাল বৈধই নয়, যদি আপনি মানতেই চান মূল গ্রহণ শুরু ও শেষের সময়টুকু মানেন, কারণ ছ ঘন্টা চার মিনিট পর্যন্ত এই সমস্ত নিয়মকানুন মানা গর্ভবতীদের জন্য সহজ কোনো ব্যাপার নয়। গ্রহণটি শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী দুই অক্টোবর, এর উপচ্ছায়া প্রবেশ করবে রাত নটা বেজে তেরো মিনিটে। মূল গ্রহণ শুরু হবে দুই অক্টোবর রাত দশটা বেজে বিশ মিনিটে। গ্রহণ মধ্যম অবস্থায় থাকবে তিন অক্টোবর রাত বারোটা বেজে পনেরো মিনিটে। দুই অক্টোবর রাত বারোটা পার হওয়ার পর থেকে বারোটা এক মিনিট থেকেই কিন্তু তিন অক্টোবর শুরু হয়ে যায়, তাই বারোটা পনেরো মিনিট তিন অক্টোবরে গিয়ে প্রবেশ করল। গ্রহণ শেষ হয়ে যাবে তিন অক্টোবর রাত দুটা বেজে নয় মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে তিন অক্টোবর রাত তিনটা বেজে সতেরো মিনিটে। এই হচ্ছে ভারতীয় সময়। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে, এর উপচ্ছায়া প্রবেশ করবে দুই অক্টোবর রাত নটা বেজে তেতাল্লিশ মিনিটে।
মূল গ্রহণ শুরু হবে দুই অক্টোবর রাত দশটা বেজে পঞ্চাশ মিনিটে। গ্রহণের মধ্যম অবস্থায় থাকবে তিন অক্টোবর রাত বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। গ্রহণ ছেড়ে যাবে বা মূল গ্রহণটি ছেড়ে যাবে তিন অক্টোবর রাত দুটা বেজে উনচল্লিশ মিনিটে এবং উপছায়া ছেড়ে যাবে তিন অক্টোবর রাত তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। এখন পৃথিবীর অন্যান্য দেশে যারা অবস্থান করছেন তারা কিভাবে গ্রহণের সময়কাল বের করবেন? তারা কিন্তু গ্রহণের যে সময় ভারতীয় সময় বলেছি বা গ্রহণের যে বাংলাদেশের সময় বলেছি, আপনি বর্তমানে যে দেশে আছেন সে দেশের সাথে ভারতীয় সময়ের যে পার্থক্য আছে সেই পার্থক্যটিকে আপনি চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের যে সময়টি বললাম সেই সময়ের সাথে যোগ বা বিয়োগ করে নিলে কিন্তু আপনি সূর্যগ্রহণের সময় বের করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি যদি জন্মসূত্রে ভারতীয় হয়ে থাকেন, এখন পৃথিবীর অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন, তবে ভারতের যে টাইমটি আছে তার সাথে আপনার দেশের টাইমের একটি সময়ের পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটিকে গ্রহণের মূল সময়ের সাথে যোগ করে নেবেন, তাহলে আপনি বের করে ফেলতে পারবেন। কিংবা আপনি গুগলে কিন্তু খুব সহজেই এক্লিপস লিখে সার্চ দিলে, টু অক্টোবর এক্লিপস লিখে সার্চ দিলে টু অক্টোবরে আপনার দেশে গ্রহণটি কখন হবে তা দেখা যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক একইভাবে যারা অন্যান্য দেশে অবস্থান করছেন তারা বাংলাদেশের সময়সূচির সাথে বের করে নিয়ে আপনারা নিজের দেশের গ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারবেন। এখন বলছি গ্রহণের সময় কি করবেন কি করবেন না। যারা গর্ভধারণের চেষ্টা করছেন তারা গ্রহণের এই সময়কাল জুড়ে বা গ্রহণের দিনটিতে মিলন করবেন না, কারণ এই দিনে মিলন করার পরে যে সন্তানের জন্ম হয় সেই সন্তানকে শুভ হিসাবে মনে করা হবে না। ইসলাম ধর্মের ভাই ও বোনেরা গ্রহণের সময় বিশেষ কোনো কাজ করতে হবে এমন কোনো কিছু বলা নেই, তাই আমরাও আপনাদেরকে কোনো কিছু করতে বলছি না। আপনারা চাইলে ঘুমিয়ে থাকতে পারেন, চাইলে আল্লাহ পাকের ইবাদত করতে পারেন, জিকির করতে পারেন, নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, যা আপনার ভালো লাগে তাই করার চেষ্টা করবেন। শুধুমাত্র সকলে একটি নিয়ম মানার চেষ্টা করবেন, তা হচ্ছে গ্রহণের সময় বাসার বাইরে যাবেন না, কারণ গ্রহণের সময় বাসার বাইরে যাওয়া নিষেধ। অনেকেই মনে করছেন যেহেতু গ্রহণ দেখাই যাচ্ছে না সেহেতু গ্রহণের সময় বাসার বাইরে গেলে সমস্যা কী? সমস্যাটি এটি হচ্ছে গ্রহণটি পৃথিবীর এক পাশে না হলেও অন্য পাশে কিন্তু ঠিকই হচ্ছে এবং এর তেজস্ক্রিয় আলোর প্রভাব আমাদের উপরে পড়তে পারে। গ্রহণের যে তেজস্ক্রিয় আলোটি আছে সেটি কিন্তু পৃথিবীর সর্বত্রই যাচ্ছে, যা ক্ষতিগ্রস্ত করতে পারে আপনাকে। আর যারা গ্রহণের সময় নিয়মাবলীগুলো মানতে চাচ্ছেন তারা এই সময় কী করবেন চলুন জেনে নেই। গ্রহণের সময় কোনো খাবার খাবেন না, গ্রহণের সময় মলমূত্র ত্যাগ করা নিষেধ, জলপান করাও নিষেধ। কিন্তু এই গ্রহণের সময়টা অনেক দীর্ঘ, আর এই সময় গর্ভবতী মহিলারা যদি মলমূত্র ত্যাগ না করেন, জল না পান করেন, সেক্ষেত্রে তাদের ক্ষতি হতে পারে। তাই চেষ্টা করবেন গ্রহণের আগে এই সমস্ত কাজগুলো করে ফেলতে। যদি গ্রহণের সময় আপনার তেষ্টা পায় বা মলমূত্র ত্যাগ করতে হয় সেক্ষেত্রে প্রেশার না রেখে করে ফেলবেন, এর জন্য আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন। আর গ্রহণের সময় চেষ্টা করবেন জল খেলেও কোনো খাবার যেন না খাওয়া পড়ে সেই বিষয়টিতে।
গ্রহণের আগেই আপনার যে সমস্ত রান্নার কাজকর্ম আছে সেরে ফেলবেন এবং খাবার খেয়ে ফেলবেন। গ্রহণের সময় বাড়িতে যদি কোনো ভেজা খাবার বা তরকারি জাতীয় কোনো খাবার থেকে থাকে, গ্রহণের পরে কিন্তু সেটি ফেলে দিতে হবে। কিন্তু শুকনো যে সমস্ত খাবার যেমন চাল, ডাল, বিস্কিট এই সমস্ত খাবার বা খাবারের পাত্রে তুলসী পাতা দিয়ে রাখা যাবে, এতে খাবার অপবিত্র হবে না। এমনকি ঘরে যে সমস্ত জলের পাত্র আছে সব কিছুর মধ্যে তুলসী পাতা দিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহণের আগে আপনার ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং গ্রহণের পরেও আবার ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আপনি গুরুজনদের আশীর্বাদ নেবেন। এতে করে গ্রহণের কোনো কুপ্রভাব আপনার ওপরে পড়বে না। গ্রহণের সময় আপনাদেরকে বলা হয়েছে কখনোই আপনারা গ্রহণের সময় ভগবানের ঘরে প্রবেশ করবেন, এমনকি ভগবানের মূর্তি স্পর্শও করবেন না। আপনি গ্রহণের আগেই ভগবানের মূর্তি কাপড় দিয়ে ঢেকে রাখুন, ভগবানের ঘর বন্ধ করে রাখুন। গ্রহণ যখন শেষ হয়ে যাবে তখন সমস্ত ঘরদোর পরিষ্কার করে নিয়ে স্নান করে নিয়ে তারপরে ভগবানের পুজো দিতে পারেন, এতে আর কোনো সমস্যা হবে না। গ্রহণের সময় পূজা অর্চনা, দান এই ধরনের কোনো পবিত্র কাজ করা যাবে না। তবে আপনি মনে মনে চাইলে সৃষ্টিকর্তার নাম জপ করতে পারেন। এছাড়াও গ্রহণের সময় অবশ্যই আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন যেমন রান্না করবেন না, তেমন কাটা ছেঁড়া বা কোনো কিছু সেলাই ফোড়াই, কোনো কিছু বুনন, কোনো কিছু দুমড়ানো মুচড়ানো, কোনো কিছু উপর থেকে নিচে ফেলে দেওয়া, কোনো কিছু ভেঙে ফেলা, এই ধরনের কাজগুলো থেকে যতটা সম্ভব বিরত থাকার চেষ্টা করতে হবে। এছাড়া গ্রহণের সময় যেহেতু এটি রাতের সময় গ্রহণ হচ্ছে, আপনাদের ঘুম পেতে পারে, কিন্তু গ্রহণের সময় ঘুমাতে নিষেধ করা রয়েছে, এতে করে বাচ্চা বধির হয়ে যেতে পারে। এর জন্য আপনাদেরকে হাত পা টান টান করে লম্বা হয়ে শুয়ে থাকতে হবে এবং যদি পারেন চুল খোলা রেখে হাঁটাহাঁটি করতে পারেন, এতেই সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। গ্রহণের সময় যদি খারাপ লাগে তবে মোবাইল ফোনের মাধ্যমে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, কারণ গ্রহণের সময় অনেক নারীদেরই প্রেশার হাই বা লো হয়ে যেতে পারে। তবে গ্রহণের সময় বিশেষ কোনো নিয়ম মানতে হবে, বৈজ্ঞানিক কিন্তু এমন কোনো তথ্য প্রমাণ নেই, বিজ্ঞান এগুলোকে একেবারেই মানে না। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.